আসসালামু আলাইকুম, আমি মিফতাহুল জান্নাত রিফা। আজকে আমি আপনাদের সাথে আমার নতুন যাত্রার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমি সম্প্রতি নার্সিং পড়াশোনার জন্য বিব্রেইনার এ ভর্তি হয়েছি। ছোটবেলা থেকে মানুষের সেবা করার ইচ্ছে ছিল আমার। নার্সিং এমন একটি পেশা যেখানে সরাসরি মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ আছে। তাই আমি অনেক চিন্তা ভাবনা করে অনলাইন কোর্স খুঁজতে শুরু করি। অনেক অপশন দেখার পরে bebrainer nursing আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, কারণ এখানে আধুনিক পদ্ধতিতে পড়ানো হয়, তা ঘরে বসে শেখা সম্ভব। ভর্তি হওয়ার পরপরই আমাকে সুন্দর একটি পার্সেল পাঠানো হলো। সত্যি বলতে এত সুন্দরভাবে সাজানো কিছু আশা করিনি। পার্সেলের ভেতরে ছিল এগারোটি বই, একটি টি শার্ট, একটি কলম, বাংলাদেশের মানচিত্র, বিশ্ব মানচিত্র, একটি মোবাইল রাখার স্ট্যান্ড আর একটি চাবির রিং। প্রত্যেকটি জিনিসে আলাদা গুরুত্ব আছে। বইগুলো আমার পড়াশোনার জন্য সবচেয়ে দরকারি। টি শার্টটি যেন মনে করিয়ে দেয় আমি bebrainer nursing পরিবারের একজন। মানচিত্রগুলো জ্ঞান বাড়ানোর জন্য আর মোবাইল স্ট্যান্ড ও কলম পড়াশোনার আরও সহজ করে দিচ্ছে। ছোট চাবি রিংটাও আমার কাছে অনেক স্পেশাল মনে হয়েছে। আমি এখন নিয়মিত অনলাইনে ক্লাস করছি, বইগুলো পড়া শুরু করেছি এবং ধীরে ধীরে নার্সিং সম্পর্কে অনেক বিষয় শিখছি। আমি বিশ্বাস করি bebrainer nursing আমাকে এমনভাবে গড়ে তুলবে যাতে ভবিষ্যতে একজন দক্ষ নার্স হিসেবে মানুষের সেবায় নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করতে পারি। আমার স্বপ্ন হলো রোগীর পাশে থেকে তাদের সেবা করা, তাদের কষ্ট লাঘব করা। ইনশাল্লাহ আমি সেই স্বপ্ন পূরণ করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সফলভাবে পড়াশোনা শেষ করে একজন ভালো নার্স হতে পারি। ধন্যবাদ bebrainer নার্সিংকে, যারা আমাকে এই সুযোগ করে দিয়েছে।